আজকে আমি রাইড করবো অ্যাকচুয়ালি একটা গ্রামের মধ্যে দিয়ে। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এইদিকে দেখো এখন এই পরিবেশগুলোকে খুব আর কি ভালো লাগতো এগুলো। এইখানে রয়েছে দেখো গরু। তো হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন মোটোব্লগিংয়ে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি একটা রাইডে। তো সরস্বতী পুজো গেল, সরস্বতী পুজো আশা করি সবারই খুব ভালো কেটেছে, তোমরা আশা করি সবাই খুব ভালো কাটিয়েছো। আর আজকে আমি রাইড করবো অ্যাকচুয়ালি একটা গ্রামের মধ্যে দিয়ে। গ্রামের অ্যাটমসফিয়ার না, গ্রাম ভিজিট করতে আমার খুব ভালো লাগে। গ্রামের চারিদিকের যে সৌন্দর্য সেটা বেশ বেশ ভালো লাগে। তাই আমি ম্যাক্সিমামটা একটু গ্রামের দিকেই রাইড করি, শহরাঞ্চলের দিকে রাইডটা আমি একটু কমই করি। তো আমি এখান থেকে আরেকটুখানি এগিয়ে গিয়ে বাদিক দিয়ে একটা গ্রামের রাস্তা পড়বে, আমি সেইখান দিয়ে ঢুকে পড়বো। আর এইখানে দেখো রয়েছে একটা ছোট্ট মন্দির, একটা কালী মন্দির। এই মাঠটায় মেলাও হয়। তো একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এইখানে দেখো প্রচুর মানুষ শীতের রোদ গায়ে লাগিয়ে দেখো বিকালবেলা তাস খেলছে। এটা কিন্তু বেশ দেখার মজা। গ্রামে এখনো এগুলো রয়েছে, মাঠে বসে বসে তাস খেলা, সিনিয়ররা তাস খেলে, দেখতে বেশ ভালো লাগে। আর এই বাদিক দিয়ে যে রাস্তাটা গেল, আমি এই রাস্তা দিয়ে সোজা ঢুকে পড়বো। তো চলো, ভালোই লাগবে আশা করি। তোমরা ভিডিওটা লক্ষ্য রেখো, ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই হচ্ছে সেই বাদিকের রাস্তা। রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এইদিকে দেখো একটা বট গাছ রয়েছে, অনেক কটা ছেলেপেলে সেখানে ঠেক করছে, গল্পগুজব করছে। আর বাড়ির মহিলারাও এই টাইমটায় আর কি একটু গল্পগুজব করে, দুপুরে খাওয়া দাওয়ার পরে এখানে এসে একটু গল্পগুজব করতে বসে। তো গ্রামের পরিবেশটা একটু অন্যরকম আর কি। বাইক রাইডিংটা একটা প্যাশন, এটা যে করে বা যে ভালোবাসে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। দেখো রাস্তা খারাপ, এদিকে দেখো চারিদিকে শুধু সর্ষের ফুল আর সর্ষের ফুল। বাইক রাইড করতে করতে তোমাদের সাথে কথা বলা, এটা একটা আলাদাই আর কি ভালো লাগে। এটা একটা ভালো লাগার জায়গা। এক একটা মানুষের এক এক রকম প্যাশন থাকে। তো আমার যেমন বাইক রাইড করাটা একটা প্যাশন, বাইক রাইড করবো, তোমাদের সাথে গল্প করব, এটা বেশ ভালো লাগে। এইখানে দেখো মাঠে কি চাষ হয়েছে ঠিক বুঝতে পারছি না, মিডিলে একটা মাঠ, ওইদিকে প্রচুর মুরগি ঘুরছে। এই পরিবেশগুলোকে না আমি খুব মিস করি। ছোটবেলায় মামা বাড়ি আমার গ্রামে, তো গ্রামে ঘুরতে যেতাম, তখন এই পরিবেশগুলোকে খুব আর কি ভালো লাগতো। এগুলো দেখে আমি অভ্যস্ত, কিন্তু দীর্ঘদিন শহরাঞ্চলে থাকার ফলে এগুলো আমি খুব একটা পাই না, তো যার জন্য এগুলোকে খুব মিস করি। এইখানে রয়েছে দেখো গরু, আর এদিকে রয়েছে একটা বড় আম বাগান। কি আম গাছ ঠিক বুঝতে পারছি না, তবে দেখে যতদূর মনে হচ্ছে যে এটা হিমসাগর আম গাছই হবে। প্রচুর আম গাছ, একটা বড় আম বাগান।
এইখানে দেখো কতগুলো রাজহাঁস, দুটো রাজহাঁস শুয়ে রয়েছে আর দুটো রাজহাঁস বসে রয়েছে, কি সুন্দর লাগছে দেখো। আর এদিকে রয়েছে বাঁশ গাছ। এই বাঁশ গাছ কিন্তু রাত্রিবেলায় বেশ ভয়ঙ্কর লাগে, বাঁশ গাছের তলা দিয়ে যেতে রাত্রিবেলায় কিন্তু বেশ ভয় ভয় লাগে। এদিকে দেখো মোষ চড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু গ্রামের ব্যাপার তো, অ্যাটমসফিয়ারগুলো খুব সুন্দর। একদিকে গরু ছাগল, একদিকে চাষবাস, দেখলেই বেশ মনটা জুড়িয়ে যায়। এইদিকে আম গাছ প্রচুর আছে, এই দেখো এখানেও আম গাছ রয়েছে। আর এইদিকে রয়েছে সেগুন বাগান, সেগুন গাছে ভরা। আর এইখানে দেখো পুকুর রয়েছে, পুকুরের উপরে একদম কচুরিপানায় বোঝায়। আরে মোরগ যা। তবে গ্রামের রাস্তায় চলাফেরা করতে গেলে একটা জিনিস কিন্তু খুব সাবধান, যখন তখন মুরগি, মোরগ, হাঁস, ছাগল এগুলো কিন্তু বাইকের তলায় আসার সম্ভাবনা বিরাট বেশি। এগুলো হঠাৎ করে আর কি বাইকের তলায় চলে আসে, তো এই ব্যাপারটা একটু সাবধানে করতে হবে। আর আরেকটা বিষয় কি বলতো, বাইকিং করতে গেলে আমি বাইকিং করি ঠিকই, কিন্তু বাইকিং করতে গেলে না proper biking gear, riding gear ছাড়া বাইকিং করাটা কিন্তু ঠিক না। তোমরা যখনই বাইকিং করবে আগে তোমরা কিন্তু প্রোটেকশন নিয়ে নেবে, আগে তোমরা প্রপার একটা বাইকিং গিয়ার নিয়ে নেবে। আমি যেমন খুব একটা বাইকিং গিয়ার ইউজ করি না, আমি খুব একটা দূরেও যাই না, আমি যাই রাইড করি আমি কাছের মধ্যে দিয়ে রাইড করি, খুব বেশি দূরে গেলে কিন্তু তোমাদের বাইকিং গিয়ার ছাড়া হবে না। এদিকে দেখো দু তিনটে বাচ্চা খুব মারামারি করছে। এই তোরা মারামারি করছিস কেন? খেলছে আর মারামারি করছে। এখান থেকে লেখা আছে 20 কিমি স্পিড। গ্রামের মধ্যেও দেখো স্পিড ব্রেকার লাগিয়ে দেওয়া আছে, 20 কিমির বেশি স্পিড তুমি এখানে তুলতে পারবে না। এই বিষয়গুলো কিন্তু খুব ভালো করে ফলো করবে। বাইকিং করা ইচ্ছা করলে করাই যায়, কিন্তু এই বিষয়গুলো প্রপার বাইকিং করা দরকার। দেখো এখানে কিন্তু একটা ভালো ব্যাগ রয়েছে, আর ওইদিকে একটা বারোয়ারি, হ্যাঁ বারোয়ারি রয়েছে, আর এই দিকটা রয়েছে একটা প্রাইমারি স্কুল। বাহ খুব সুন্দর। তো একটা জিনিস, এই যে বাম্পার, এই বাম্পারে খুব আর কি সমস্যা হয়, গ্রামের রাস্তা তো একদম ভাঙাচুরা, তারপর আবার বাম্পার থাকলে খুব সমস্যা হয়। তো যাই হোক বন্ধুরা, বাইকিং করতে ভালো লাগে, সে যে রাস্তা দিয়েই হোক। কত বড় বড় বাইকার আছে যারা লাদাখ থেকে শুরু করে এমন এমন কিছু অফরোড করে আসে যেসব রাস্তা দিয়ে হয়তো মানুষ হেঁটেও যেতে পারবে না, সেসব রাস্তা দিয়ে বাইক নিয়ে ঘুরে আসে। তো বাইকিং করতে হলে ভালো মন্দ মিশিয়েই থাকবে। তো দেখো বন্ধুরা, গ্রামটা প্রায় শেষের দিকে, আর এখান থেকে কিন্তু চাষের ক্ষেত শুরু। কি সুন্দর লাগছে দেখো। এদিকে কি বলেছে, এটা আখ চাষ হয়েছে, ওইদিকে ঘন জঙ্গল, এইদিকেও দেখো, এইদিকে সর্ষে, সর্ষে প্রায় পেকে গেছে, মানে তোলার টাইম হয়ে গেছে। আর এই দিকটা রয়েছে একটা কলঘর, দারুণ সুন্দর। এই জিনিসগুলোই দেখতে খুব ভালো লাগে, এইগুলো দেখার জন্য আমি মাঝে মধ্যে গ্রামের দিকে আসি। এইখানে দেখো রয়েছে কলা বাগান, তোমরা দেখতে পাচ্ছ কিনা ক্যামেরায় আমি জানি না, তবে এখানে কিন্তু বড় বড় কলা ধরে রয়েছে।
খুব সুন্দর। সামনেও রয়েছে একটা কলা বাগান, খুবই সুন্দর। এই দেখো এখানেও কিন্তু বড় বড় কলার কাঁদি। এটা কি কলা? এটা মনে হয় মর্তমান কলা। হ্যাঁ, মর্তমান কলাই হবে। খুব সুন্দর। আর এইখানটায় এত ভিড় কেন, কি হচ্ছে এখানে? কোনো কোনো বাড়িতে মনে হয় শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে। দেখো কত মানুষজন। হ্যাঁ, শ্রাদ্ধের খাওয়া দাওয়া হচ্ছে, এই জন্যই বাড়িতে এত লোকজন, বাইক গাড়ি সব রাখা আছে। তো আমি প্রায় চলেই এসেছি, আমি প্রায় আমার ব্লগটা প্রায় শেষ হওয়ারই দিকে। তো ভালো লাগলো আজকে ঘুরে, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এইখানটা দেখো একটা মজাদার জিনিস, দেখো গ্রামের মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে, মাঠের জমির মধ্যে দিয়ে রাস্তা তৈরি করে বাড়ি তৈরি করা। দেখো কত ভিতরে বাড়ি, এগুলো সবই চাষের জমি ছিল। তবে ভয় একটা আছে, যেভাবে চাষের জমি ব্লক করে দিয়ে আর কি বাড়ি তৈরি হচ্ছে, ভবিষ্যতে চাষবাস যে কতটা থাকবে, কতটা মানে সফলভাবে হবে, এটা কিন্তু বলা খুব মুশকিল। এদিকেও কলা বাগান, তো সামনেই মেন রাস্তা হাই রোড, আমি উঠে পড়বো হাই রোডের উপরে। তো বন্ধুরা আমি চলে এসেছি প্রায় বাড়ির কাছে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে ফলো করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সবারই দিন ভালো কাটুক।